খাঁন যেমন নাম্বার ওয়ান, ইনশাল্লাহ ঢাকাও এবার চ্যাম্পিয়ন হবে। এবার বিপিএলটি মানে আমরা আশা করি যে আইপিএল এর মতো লেভেলে এই বিপিএলটি অনুষ্ঠিত হবে।
প্রথমে আর্মি।
শাকিব খাঁন যেহেতু নাম্বার ওয়ান, শাকিব খানের দল ঢাকা ক্যাপিটালসও চ্যাম্পিয়ন হবে বললেন বিপিএলের টিকিট কিনতে আসা এক যুবক। বিপিএলের দল নিয়ে আগে এতটা বাড়তি আলোচনা ছিল না কিংবা বাড়তি আকর্ষণ ছিল না, কিন্তু এবার শাকিব খাঁন বিপিএলে ঢাকা ক্যাপিটালস দল কেনায় যেন বাড়তি আকর্ষণ সৃষ্টি করেছে বিপিএল এবার আসরে। শাকিব খানের ফ্যানরা চাইতো যেন বাংলাদেশের নাম্বার ওয়ান হিরো হিসাবে বিপিএলের কোনো দল কিনে। অনেক দিনের স্বপ্ন শাকিব ভক্তদের, সে স্বপ্ন পূরণ করলেন শাকিব খানের কোম্পানি রিমার্ক হারলান। শাকিব খানের দিন যেন এখন একাদশে বৃহস্পতি, যাই তিনি হাত দিচ্ছেন তাই যেন সোনা হয়ে যাচ্ছে। শাকিব খানের আপকামিং মুভি বরবাদের প্রমোশন করা হবে বিপিএলে। যদি বিপিএলে বরবাদের মুভির প্রমোশন ঠিকঠাকভাবে করা যায়, তাহলে বরবাদের হাইপ কী পরিমাণে উঠবে তার বলা অপেক্ষা রাখে না। তাছাড়া শাকিব খানের রিমার্ক হারলানের প্রোডাক্ট লিলি বরবাদের মুভির স্পন্সর হিসেবে কাজ করবে। শাকিব খানকে কোনো ফুটবল কিংবা ক্রিকেট ম্যাচ দেখতেছে স্টেডিয়ামে বসে এরকম কোনো দিন এরকম দৃশ্য দেখা যায়নি। এবারই প্রথম ক্রিকেটপ্রেমী দর্শকরা বিপিএলে ম্যাচ দেখার পাশাপাশি শাকিব খানকে লাইভে দেখতে পাবে স্টেডিয়ামে। পরিশেষে এটা বলা যায়, এবার বিপিএল জমবে এবং ঢাকা ক্যাপিটালস চ্যাম্পিয়ন হবে।